আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ফার্মেসির যে সমস্ত ফার্মেসির দোকানের ব্যবসায়ীরা আছেন, এত জাউরা ফার্মেসির ব্যবসায়ী কিছু কিছু দোকানদার দেখেন কিভাবে সাধারণ মানুষের সাথে প্রতারণা করে। বাংলাদেশ না, মনে করেন প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই রোগ ব্যাধি কম বেশি হয় তো প্রতি মাসে। তো এই যে আমরা প্রত্যেকটা মানুষ এই যে ফার্মেসি থেকে ওষুধগুলা কিনি, এরা দেখেন মানুষের সাথে কিভাবে জালিয়াতি করে। ৫৫০ টাকার ওষুধ সেইটা লেখা রাখছে ৮৫০ টাকা। কিভাবে মানুষের সাথে জালিয়াতি করতেছে। ভিডিওটা দেখেন, দেখে অবাক হবেন আপনিও কিভাবে তারা মূল্যরে চেঞ্জ করে, মূল্যর উপরে দিয়ে আরেকটা মূল্য লাগায়। তো ভিডিওটা পুরোটা দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
540কে কেটে করেছেন 850।
এটা তো কোম্পানি বাড়াইছে স্যার।
এই কোম্পানি এটা কেটে দিয়ে বেরিয়ে দিয়েছে হাতে লিখে,
না, এইটা তো আমরা মিটফোর্ডেতে বা কোম্পানিতে মিটফোর্ডেতে যখন আনি ওরা এই কেটে দিছে মালটা, যখন মিটফোর্ড কেটে দিছে, এটা রেট বাড়াই দিছে।
এরা কেটে দিয়েছে। আপনার ক্যাশ মেমো দেখান।
বাড়িয়ে কত করছে?
এই যে 850, 540-এর পরিবর্তে 850। দেখে থামেন। মেয়াদ উত্তীর্ণ এবং কত সালে? 22 সালে মেয়াদ শেষ। এটা হয়েছে 21 সালের মে মাসে মেয়াদ শেষ, 21 সালের মে মাসে মেয়াদ শেষ। হ্যাঁ, ওনারা রেখেছেন দেখার জন্য, বিক্রির জন্য নয়। এটি জুন 2024-এ মেয়াদ শেষ, জুন 2024, জানুয়ারি 25, মানে এই মাসে মেয়াদ শেষ। এগুলো তো বিক্রি করতে পারবেন না। অক্টোবর 2024-এ মেয়াদ শেষ। আপনি মালিক?
মালিক ঢাকার বাইরে। আসসালামু আলাইকুম।
মালিক ঢাকার বাইরে। আপনাকে তো দেখলাম এখানে একটু আগে।
হ্যাঁ, আমি ছিলাম ওই যে বাচ্চার সেলুনে চুল কাটাইতে দিয়ে আসছিলাম, ওখানে গেছিলাম।
হ্যাঁ, তো আপনি কি মেয়াদ উত্তীর্ণ ওষুধের ব্যবসা করেন না ভালো ওষুধের ব্যবসা করেন?
মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি আমরা কি দেই নাকি? আমরা তো
দেখেন তো এটা মেয়াদ কবে শেষ হয়েছে। আপনি পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক। পড়েন, পড়েন, আগে পড়েন, তার
এইটা ভিতরে ঔষধটা দেখেন না, এটা ভিতরে কি ঔষধ? এটা আরেক ঔষধ, এটা এই ঔষধ না সম্ভবত।
সম্ভবত আগে পড়েন কত লেখা আছে।
22 এটা
22 সালের কোন মাসে? MARCS, March 22-এ মেয়াদ শেষ।
March March তার মানে কয় বছর হইলো?
তাহলে মার্চ 23, মার্চ 24, 25, প্রায় 3 বছর
ডেট এক্সপায়ার ওষুধ তো আর বিক্রি করা হয় না, ঠিক আছে?
বিক্রি করে না, দেখার জন্য রেখেছেন,
এই যে এটা দেখেন 21 সালে শেষ হয়েছে,
দেখার জন্য রেখেছেন উনি।
4 বছর হয়ে গেছে।
উনি মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেখার জন্য রেখেছেন। এগুলো
আমরা যখন হাতে পড়ে তখন রেখে দিই এখানে। এই যে
জুন 24-এ মেয়াদ শেষ, জুন 24 দেখার জন্য রেখেছেন।
লাইসেন্সটা একটু দেখান তো, ড্রাগ লাইসেন্সটা। একটা ওষুধ আমরা ডেট এক্সপায়ার এনে প্রতি বছরই ফালাই আর কি, ঠিক আছে?
দেখি আপনি রাখবো কোথায় আমরা?
এটা এখানে
দেখি এইখানে না, এইখানে রাখি, এইখানে থাক। যেটা দেখি সেটাই মেয়াদ উত্তীর্ণ। আর বলেন কি মেয়াদ উত্তীর্ণ বিক্রি করে না। ডিসেম্বর 24 মেয়াদ শেষ, জানুয়ারি 24 মেয়াদ শেষ।
আপনি এগুলো দেখেন, আমরা যেগুলো বললাম এগুলো সঠিক কিনা এগুলো একটু ভেরিফাই করে দেখেন। অক্টোবর 19,
দোকানে রাখি, ঠিক আছে, ড্রাগ লাইসেন্সটা কই?
অক্টোবর 19 মেয়াদ শেষ। আগস্ট 24, আগস্ট 24 মেয়াদ শেষ, 15 দিন বের করেন। জানুয়ারি 25 মানে এই মাসে মেয়াদ শেষ, এটা বিক্রি করতে পারবেন না।
লাইসেন্সের গায়ে তো লেখা আছে, দোকানে টানিয়ে রাখতে বলা আছে। প্রচুর ফিজিশিয়ান স্যাম্পল এগুলো রেখেছেন কেন? এগুলো তো রাখা যাবে না।
দুই একটা আমাদেরকে খাওয়ার জন্য দেয় আর কি, ঠিক আছে, ওইভাবে তো আর
খাওয়ার জন্য দিলে বাসায় রেখে দিবেন। আপনাদের লাইসেন্সে বলা আছে যে ফিজিশিয়ান স্যাম্পল রাখা যাবে না। খাওয়ার জন্য দিতে পারে, আপনি বাসায় রেখে দিবেন।
সেপ্টেম্বর 23, সেপ্টেম্বর 23 মেয়াদ শেষ, এই যে মেয়াদ শেষ। তাহলে মেয়াদ উত্তীর্ণ ওষুধেরই ব্যবসা করেন,
ওষুধ স্যার আমরা একটুও দিই না, যখন হাতে পড়ে তখন আমরা রাইখা দিই, ঠিক আছে।
বিক্রি করেন না। আগস্ট 24
এটার ভিতরে ঔষধ নাই তো, ঔষধ নেই, খালি বক্স, ঔষধও নেই, খালি বক্স।
ধরেন এমআরপি কাটাকাটি করেছেন, দাম ছিল কত? 500 কত ছিল?
এটা রেট বাড়ছে আর কি, এটা রেট বাড়ছে এটা আর কি।
500 কত ছিল? 540। 540কে কেটে করেছেন 850।
এটা তো কোম্পানি বাড়াইছে স্যার।
এই কোম্পানি এটা কেটে দিয়ে বেরিয়ে দিয়েছে হাতে লেখে,
না, এইটা তো আমরা মিটফোর্ডেতে বা কোম্পানিতে মিটফোর্ডেতে যখন আনি ওরা এই কেটে দিছে, মালটা যখন মিটফোর্ড কেটে দিছে, এটা রেট বাড়াই দিছে।
এরা কেটে দিয়েছে। মেটফোর্ড আপনার ক্যাশ মেমো দেখান, এই যে 850, 540-এর পরিবর্তে 850।
বাড়িয়ে কত করছে?
দেখে থামেন, জুলাই 2023-এ মেয়াদ শেষ আছে ওষুধ, জুলাই 2023।
ধরতেই তো ভয় লাগে যে ধরলেই আপনার পাওয়া যাবে অনিয়ম।
দেখেন আমি ওনাদেরকে ধরি, ওনারাই বলুক, কারণ আপনি হয়তো উল্টা বলবেন। আপনি তো পড়া ভালোই জানেন, তাই না? কবে মেয়াদ শেষ হয়েছে দেখেন,
বলেন, আপনি বলেন। 23, 10 23, 10 23, অক্টোবর 23,
23, 10 23-এ মেয়াদ শেষ। 10 মানে হচ্ছে অক্টোবর 23, অক্টোবর 23।
এটা একটু দেখেন তো,
ওইখানে রেখে দিই, ও সরি।
21,
21, তাই না?
তারপরে এটা কবে মেয়াদ শেষ?
অনেক দিন হয়ে গেছে।
এটা হলো আপনার 21,
2021 সালে মেয়াদ শেষ। হ্যাঁ, তারপর এটার মেয়াদ শেষ কবে?
That is use.
এটা পড়েন,
এটা হলো 24, 2 24।
24, 2/24 মানে ফেব্রুয়ারি 24।
অনেক আছে।
এটার মেয়াদ দেখেন তো 1/24 হয়েছে, মানে জানুয়ারি 24।
এটা তো মেয়াদি নেই। ও 1 24, জি জি জি, জানুয়ারি।
এটা হচ্ছে জানুয়ারি 25 চলছে, এক বছর আগে মেয়াদ শেষ।
আপনি দিবেন কি দিবেন না সেটা না, আইনে নিষেধ করা আছে। আইনে বলা আছে আপনার ওষুধ মেয়াদ উত্তীর্ণ হলে একটা নির্দিষ্ট জায়গায় ডিসপ্লে করবেন।
আমরা যখন পাই তখন টান দিয়ে ওখানে রাখি, দুইটা
আমরা কিন্তু ওখানে পাইনি।
এটার ছবি নিতে বলেন, কারণ যদি বাতিল করতে চান ছবি লাগবে এটার।
বক্স ভরা আছে এখানে। স্যার দেখেন এখানে কত ঔষধ ডেট এক্সপায়ার রাখছি, দেখেন।
আচ্ছা আপনি কই নাজমুল কই? লেখে সই নিয়ে নেন।
কি বলছি বুঝতে পেরেছেন?
একে
এই ভালো ওষুধের সাথে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখা যাবে না।
আমরা আপনার দোকানে কয় মিনিট কাজ করছি? 5 মিনিট, তার ভিতরে এতগুলো পেলাম।
কতগুলো পাওয়া গেল?
আরো আপনি তো সারাক্ষণ থাকেন, তাহলে এটা না, আপনি তো পাচ্ছেন না তো, আপনি তো মালিক নাকি?
আমরা যেটা হাতে পাই ওইটাই নিয়ে, ওই যে বক্স আছে দুইটা পুরা কার্টন না, আমার মালিকের ছোট ভাই আর কি।
মালিকের সত্তা। আর আপনি কি দোষ স্বীকার করেন?
অবশ্যই দোষ, অবশ্যই।
অপরাধ হয়েছে? কি অপরাধ করছেন আপনি?
ওই যে ডেরেক্স পার তো ওষুধ কিছু আছে, এটা তো অপরাধ অবশ্যই, অবশ্যই অবশ্যই স্বীকার করে না আর করবো না, ঠিক আছে।
অপরাধ স্বীকার করেন, ভবিষ্যতে আর করবেন না।
এটা আমরা এটা নামায় নিয়ে আসবো, এটা প্রতি বছর
এখন ওই স্যার যেটা ডিক্লারেশন দেন সেটা শোনেন, জরিমানা পরিশোধ করেন।
এবং প্রচুর ফিজিশিয়ান স্যাম্পলও পাওয়া গেছে, পাওয়া গেছে।
অবশ্যই।
ভবিষ্যতে কি এগুলো থাকবে?
না স্যার, এটা রাখবো কেন?
আপনার এই যে আইন অনুযায়ী আপনার জন্য 1 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং স্যাম্পল রাখার জন্য। আপনার প্রতিষ্ঠানের বয়স কতদিন?
আমরা এই জায়গায় আসছি স্যার 3-4 মাসে স্যার, ইয়া 7 মাস, 7-8 মাসে। আগে আইসে পাশে ছিলাম, ছোট দোকান ছিলাম।
না, আগে কোথায় ছিলেন? সেটাও তো একই জিনিস, কিন্তু ওষুধ তো 3 বছরেরও পুরাতন আছে, 21 সালেরও।
না, আপনি দোকানের বয়স 5 বছরের উপরে হয়েছে।
বিভ্রান্ত করবেন না, স্পষ্ট করে বলেন।
না, মিথ্যা কথা একটুও বলবো না স্যার।
দোকান এটা আর পাশের দোকান একই কথা। এই যে 21 সালের ওষুধ পাওয়া গেছে, তাই না?
দোকানের বয়স আমাদের 5 বছরের উপরে হয়েছে আর কি। এই জায়গায় আসছি আর কি 7-8 মাস।
আপনাকে আজকে সতর্ক করে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো, জরিমানা পরিশোধ করেন, অনাদায় প্রতিষ্ঠান সিলগালা করা হবে।
স্যার 20,000 টাকা তো স্যার বেচা কিনি হয় না স্যার।
তাহলে এটা বন্ধ করার আদেশ লেখেন, দেখি এটা দেন, আমার ডিসিআর দেন।
স্যার একটু কমায় ইয়ে করেন স্যার, 20,000 টাকা তো স্যার আমাদের বিক্রি হয় না। দেখেন আপনি বিক্রি,
বিক্রি আপনি 1 লক্ষ টাকা করতে পারেন, ঠিক আছে, সেটার সাথে আইনের কোনো সম্পর্ক নেই।
আমরা তো এই মহল্লা তো স্যার তো উন্নত মহল্লা না, ঠিক আছে এনে স্যার।
এগুলো মেয়াদ উত্তীর্ণ, 23 সালে মেয়াদ শেষ, আগস্ট 23। এটা
আর বের করেন না, আরো শাস্তি বেশি দিতে হবে,
এটা হচ্ছে ডিসেম্বর 24,
অনেক পুরাতন ওষুধ।
বয়স 42।
এটা হচ্ছে
আপনি স্যার ওই তো ওই
এপ্রিল 24।
এটা না হলে আপনার লাইসেন্স বাতিল হতে পারে,
স্যার এই দুইটা দিয়ে গেছে, এই দুইটা দিয়ে দিতে, ঠিক আছে, ঠিক আছে, আপনি বলছেন এখন তা রাখা যাবে না, ঠিক আছে।
একটাও রাখা যাবে না। আপনার এখানে বলা নাই যে দুইটা রাখা যাবে, হ্যাঁ, এই যে বলা আছে করা যাবে না।
এখানেও ধরা দেন, হ্যাঁ।
সবগুলো পেপার না বলতাম, বক্সে পাওয়া যায়। আমরা ওটাই দেখি বক্সে রেখেছেন কিনা। ভালো ওষুধ। আপনার এই অপরাধ কি আপনি স্বীকার করছেন? ওষুধ।